রাধে রাধে মা, রাধে রাধে। হ্যাঁ আচ্ছা, তুই যেটা বলবি আমি সেটাই করব। আচ্ছা, আমি রান্না করছি আর তুই পাকা বিন গিন্নি বোনা করছিস। তুই বলে দিবি আমি রান্না করব।
খেলবো ঘর, তুই ঘর খেলবি? তুমি বয় আয়।
ঠিক আছে, তোর কথা শুনে শুনেই রান্নাটা করে ফেলি।
দাদাকে দাদাকে ডাকছি।
আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। একটু বরফের মাছ তো, একটু আদা রসুন দিলে তবে ভালো লাগে। বরফের মাছটা আমি একটু বেশি পছন্দ করি, তাই একটু বরফের মাছটাই করি। এই যে কা হুম এই যে কষা হয়েই গেছে। একটু জল দিয়ে দেবো, অল্প করেই জল দেবো। বর্ষার দিনে আকাশ আর গাছের পাতা পুরো সবুজ, খুব সুন্দর লাগে। আর মাছটা দেবো বরফের মাছ, সঙ্গে দেবো ছোটো ইলিশের বাচ্চা। বড় ইলিশ আর কিনতে পারছি না, যা দাম। আর মাছ মাছুলিগুলো যে কী মাছ দিয়েছে আমি জানি না। বর বললো তো খেতে সুন্দর লাগবে, তাই আমি নিয়েছি।
কি দেখলাম?
ইলিশের দাম আর এবছরে কমছে না, আরও বাড়বে। যে বাবা এসে গেছে, বাবা মাংস নিয়ে এসেছে। বাবা মুখে কি হাসি বাবার। মাংসটা অনেকটাই এনেছে মনে হচ্ছে, কারণ থলপি দেখে মনে হচ্ছে খুব ভারী। বাবা জিজ্ঞাসা করছে এটা আবার নতুন কে রে বাবা এসেছে, ক্যামেরা করছে। বাবা কি শক্ত, বাবা এত শক্ত হলে কি করে। ওহ, অনেকটা মাংস এনেছে বাবা। কতটা মাংস গো? দু কেজি? কত মাংস খাবে কে? দুবেলাই খেতে হবে। মাছের ঝালটা হয়ে গেছে।
আমি খাবো।
হ্যাঁ তোমাকে দেবো, কেন দেবো না। মাছের ঝালটা হয়ে গেছে, একদম শুকনো শুকনো রাখিনি, একটু কাই কাই রেখেছি।
আমি ঘুম পেয়ে গেছে দাদা, আমার ঘুম পেয়ে গেছে।
এবার ঢেলে নেবো।
করে ঘুমাচ্ছি। ওই লাইট বলেছিলাম আয় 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 পড়ে আছে পালালে দেখে বাচ্চা নেই
মাংসটা ধুয়ে নিয়ে আসি।
আমার সোনা।
পরিষ্কার করে মাংস একটু ধুতে হয়, মুরগির মাংস তো। বৌদি ঝাঁট দিচ্ছে,
আবার হেলমেটটাকে নিয়ে করে।
হ্যালো, হ্যাঁ
ফ্রেশ করে মাংসটা একটু ধুয়ে নিতে হবে।
কালকে। হ্যাঁ, তোমরা এখন কোথায় যাচ্ছ?
মাংসটা ধোয়া হয়েই গেছে।
সিঁড়িতে পড়ে যাবে।
হ্যাঁ গো বাবা, ধোয়া হয়ে গেছে। এরপরে ম্যারিনেট করে নেবো। কি বলে ওটা, ম্যারিনেট না কি বলে? এই যে সবাই বসে ফোন ঘাঁটছে, ফোন ছাড়া আর কি বলবো এখনকার ছেলেরা।
ফুলটা
হ্যাঁ কি বলছিস বল, তোর ডায়লগটা এবার শুনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একটু লেবু দিয়ে দেবো,
তোলা করো।
টক দই।
ও
মুরগির মাংস নানা রকম করা যায়, আমি আজকে এইভাবেই করে নিচ্ছি।
রে কত সময়
আর আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট একটু মাখিয়ে দেবো,
তোমার কি বলেছো? কত সময়
আজকে এই আজকে এই
একটু লঙ্কার গুঁড়ো বেশি দেবো না, অল্প করেই দেবো, কারণ কাঁচা লঙ্কা আছে।
সকালে এলাম তো।
হ্যাঁ সকালে এলো, এবার আমি নটার সময় এলাম।
হলুদ দিয়ে দেবো।
আমি তো বিকালবেলা এলাম, জানি না।
খুব যে তেল ঝালে মশলায় কষিয়ে করব সেটা করব না, সিম্পলভাবেই করব, কারণ সবাই খাবে তো।
তুমি বিকালবেলা এসেছিলাম, আমরা বৃষ্টি
না দিদি ঘুমাচ্ছিল, তুমি ঘুমাচ্ছ তুমি?
গরম মশলা বিরিয়ানির মশলাটাই দিয়ে দিচ্ছি, যা সামনে আছে তাই দিয়েই করে ফেলবো।
তারপরে আমি
দিদি ঘুমাচ্ছিল না তো, ঘুমাচ্ছিল তো দিদি।
দিয়ে এবার সব মিক্স করে মাখিয়ে নেবো।
আগে চলো না, আরে চলো চলো চলো।
মাখিয়ে প্রায় আধ ঘন্টা রাখি।
মাটি মাটি ওই ময়লা হলো মাটি, মাটি এরকম করে
অনেক সময় কষেও করি, আদা রসুন পেঁয়াজ দিয়ে
সেগুলো আছে মাটি চলো এরকম করে মাটি তোলা এরকম।
কষেও করি। আর টক দইটা আজকে একটু বেশি দিয়েছি।
আমি নামতে পারবো না।
এই যে ছেলেগুলো দিদিদের বাড়ি গেছে, এই মাংসটা বসিয়ে দিই, কষা করে ফেলি।
এই যে তুমি এখন রান্না করবে।
এই যে রান্না হয়েও গেছে, এবার সবাইকে খেতে দিচ্ছি।
জয় শ্রীরাম বলবো।
চিচিঙ্গা ভাজা আর শসা পেঁয়াজ আর কষা মাংস।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয়
আর সবাই খাবে লেগ পিস, তার জন্য শুধু লেগ পিস আর লেগ পিস,
কি করে আমাদের।
মাংস মানেই লেগ পিস।
হ্যাঁ।